সিলেটের একটি উঠান বৈঠকে শুনবো তাদের প্রত্যাশার কথা।
আজকে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি ভোটের ট্রেনে পূর্ণভূমি সিলেট থেকে আমি যুক্ত আছি। আমার সাথে দুজন প্রার্থী রয়েছেন। আমার হাতের ডান পাশে রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী লোকমান আহমদ এবং আমার হাতের বাঁ পাশে রয়েছেন স্বতন্ত্র প্রার্থী MOYNUL BAKR। আমরা যে বিষয়টি প্রথমেই তাদের কাছে জানতে চাবো, এই চমৎকার একটি উঠান বৈঠক চলছিল, এর মধ্যে একজন প্রার্থীর চলমান উঠান বৈঠকে আরেকজন প্রার্থী এসেছেন। একটা সম্প্রীতির বন্ধন সিলেটে আমরা সবসময় দেখতে পাই, সেটি আজকেও আমরা দেখেছি। এখানে আসার পরে দুইজন প্রার্থীর একটা মিলন মেলাও আমরা দেখেছি। তবে আমরা কথা না বাড়িয়ে প্রশ্নে চলে যেতে চাই। আমরা প্রথমেই লোকমান আহমদ যিনি রয়েছেন জামাত ইসলাম মনোনীত প্রার্থী, তার কাছে জানতে চাই, এই যে আমাদের আঞ্চলিক অনেকগুলো সমস্যা রয়েছে, বিশেষ করে সিলেট তিন আসন কিন্তু অনেক দিন অবহেলিত ছিল, তো সেক্ষেত্রে আপনি আপনি আপনার যে ম্যান্ডেট রয়েছে বা জনগণের যে ম্যান্ডেট রয়েছে সেটি সমাধানে কি কি করবেন আপনি যদি নির্বাচিত হন, এবং এই যে জনসাধারণ রয়েছেন তাদের মন জয়ের জন্য আপনি আসলে কি কি প্রতিশ্রুতি দিচ্ছেন?
আপনাদের এই টিভির মাধ্যমে, এখন টিভির মাধ্যমে আপনাদের শ্রোতাদেরকে প্রথমেই আমি ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আজকে এখানে আমাদের স্বতন্ত্র প্রার্থী, আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী জনাব মইনুল ভাই আমাদের সম্মানিত, উনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মূলত সংগঠন আমাকে এখানে দেওয়ার পর আমি ভোটারদের কাছে বেশি বেশি যাওয়ার চেষ্টা করতেছি। দ্বিতীয়ত আমার একটা ছোট লিফলেট ছাপানো হয়েছে, এই লিফলেটটা আমি ঘরে ঘরে বিলি করেছি এবং পুরুষ ভোটার, মহিলা ভোটার সবার কাছে আমি ব্যক্তিগতভাবে, দলীয়ভাবে আমাদের লোকগুলা সবার কাছে যাচ্ছে এবং আমরা যতটুকু বুঝছি যে ভালো সাড়াও পাচ্ছি আলহামদুলিল্লাহ। দ্বিতীয়ত যে বিষয়ে আপনি বলছেন যে জনগণের প্রত্যাশা, জনগণের তো অনেক প্রত্যাশা এখানে, বাস্তবতা দেখা এখনই আমাদের প্রয়োজন। এটা মইনুল ভাইও বলতে পার, দেখতেছেন আমাদের ফেঞ্চুগঞ্জ রোড, বালাগঞ্জ রোড, পাহাড় লাইন রোড, আমাদের হাইওয়ে রোড, এই রোডগুলা দ্রুত কাজ করা, এটা হচ্ছে বর্তমান সময়। এটা আর বিলম্ব হলে মানুষ ধৈর্যের বাঁধ ভেঙে যাবে, চলাফেরা করা যাচ্ছে না। এটা হলো বর্তমানে আমাদের প্রধান সমস্যা। দ্বিতীয়ত যে সমস্যাগুলো এখানে রয়েছে, চিকিৎসার যে স্বাস্থ্য কমপ্লেক্সগুলো রয়েছে, এখানে ডাক্তার নেই, নার্স নেই, যারা এখানে সেবা দিবে সেবার কোনো সুযোগ সুবিধাই এখানে জনগণ পাচ্ছে না। লেখাপড়ার ক্ষেত্রে যে বিষয়টা এখানে দেখেন যে বিগত যারা দেশ পরিচালনা করেছে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের দ্বার প্রান্তে তারা নিয়ে গেছে। অনলাইন ছাত্রদের হাতে তুলে দেওয়ার কারণে ছাত্ররা লেখাপড়া না করে তারা মোবাইলে গেম খেলে। অনেক যেগুলা মোবাইলে অনেক ফাংশন আছে যা আমি নিজেই বুঝি না, তারা সেদিকে চলে গেছে। লেখাপড়া থেকে ছাত্ররা অনেক দূরে চলে গেছে। তাই শিক্ষা ব্যবস্থাকে আমি আশা করি যে সবাই মিলে আমরা সুন্দরভাবে সাজিয়ে, যেভাবে মানুষ একজন ছাত্র মানুষ সঠিক লেখাপড়া করে যথাযথভাবে মানবিক মূল্যবোধ নিয়ে সে প্রতিষ্ঠান থেকে বের হতে পারে, আমি এটা খুবই গুরুত্বপূর্ণ মনে করছি।
অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, এই মুহূর্তে আমরা চলে যাব আরেকজন প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী মইনুল বাকরের কাছে। আমরা জানতে চাই আপনার কাছে যে আসলে আপনি কিভাবে প্রচারণা করছেন, এবং বিশেষ করে আমি একটি বিষয় ইদানিং যে সবচেয়ে বড় সমস্যা হয়ে গেছে ঢাকা সিলেট মহাসড়কের মতো যে দুরবস্থা, এবং এখানকার নাগরিকদের সাথে আমরা কথা বলেছি, তারা বলছিলেন যে বৈষম্যের শিকার হচ্ছে সিলেট। তো এসব উত্তরণের ক্ষেত্রে আপনি আপনার প্রচারণার ক্ষেত্রে বলেন বা জনসাধারণের কাছে যখন যাচ্ছেন সেসব বিষয়কে তুলে ধরছেন কিনা না, বা আপনি যদি নির্বাচিত হতে পারেন সেই সব বিষয়ে কাজ করবেন কিনা না?
আসসালামু আলাইকুম। ধন্যবাদ শুভ, ধন্যবাদ লোকমান ভাই। তো আলহামদুলিল্লাহ আমরা একটা সুন্দর পরিবেশে সবাই আছি। তো আমি কর্মসংস্থান, বিশেষ করে কর্মসংস্থান নিয়ে যুবকদের সাথে কাজ করতেছি এবং প্রযুক্তি প্রশিক্ষণ এবং তাদের যে কোর্সগুলা আগামীতে শিক্ষা কোর্স, এগুলো নিয়ে আমার কাজ করার খুবই ইচ্ছা। এবং আমি যে this is like you know massive problem. I'm going to talk about the talk about the every sector has a lots of problem. So আমি মনে করি এই সমস্যাগুলা একদিনের না দুদিন, অনেক অনেক ডিপ এবং এইগুলা নিয়ে খুব সিরিয়াসভাবে কাজ করতে হবে। প্রতিটি মানুষ they are suffering, so we must do something for them. So specially আপনি যে দ্বিতীয় প্রশ্ন যেটা করছেন, রাস্তাঘাট, রাস্তাঘাটের সমস্যা অনেক অনেক। একজন রোগী যদি হাসপাতালে নেওয়ার ক্ষেত্রে বিলম্ব হবে, তার সেবা হবে না এবং রাস্তাঘাটে চলতে আমরা যে সমস্যাগুলো দেখলাম এগুলো অতি সত্বর সমাধানের দরকার। তো ইনশাআল্লাহ আমি আগামীতে নির্বাচিত হলে যে তরুণ সমাজ, তারা আমাদের ভবিষ্যৎ, তারুণ্যের প্রতি তাদের কাজ করতে হবে সততার সাথে। এবং আমি বিশ্বাস করি আমরা যারা টেনশন এবং বিভেদ মিনিমাইজ করে আমরা একসাথে যদি সবাই কাজ করি, সেটা হবে আমাদের বড় পদক্ষেপ।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
thank you.
আমরা শুনছিলাম যে যিনি MOYNUL BAKR বলছিলেন যে তরুণ প্রজন্ম নিয়ে কাজ করতে চান তিনি, এবং আমরা আবারও একটু লোকমান আহমদের কাছে যেতে চাই, খুবই সংক্ষিপ্তভাবে জানতে চাই, আপনি যদি নির্বাচিত হন, যেহেতু আপনার প্রচার প্রচারণা এখন তুঙ্গে, যদি নির্বাচিত হতে পারেন কোন কোন বিষয়কে প্রায়োরিটি দিয়ে বা অগ্রাধিকার দিয়ে আপনি কাজ করতে চান, খুব সংক্ষিপ্তভাবে বলবেন।
প্রথম হলো, আমাদের একশো মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্রটি বন্ধ হয়ে গেছে, সিলেট সার কারখানাটা বন্ধ হয়ে গেছে গ্যাসের সংকটের কারণে। এই বিষয়গুলোকে আমি প্রথমেই অগ্রাধিকার দেব। দ্বিতীয়ত হলো শিক্ষা, চিকিৎসা এবং আরেকটা বিষয় বালাগঞ্জ বিশেষ করে আর্সেনিক, পানিতে যে আয়রন রয়েছে, এই বিষয়গুলা। অন্যদিকে ফেঞ্চুগঞ্জ হাকালুকির হাওর যেটা রয়েছে, যদি এটাকে আমরা পর্যটন কেন্দ্র হিসাবে নিতে পারি তাহলে দেখা যাবে যে আর মানুষ টাঙ্গুয়ার হাওরে যেতে হবে না। এটার যদি আমরা পশ্চিম তীরে যে বাঁধ রয়েছে এটাকে যদি সুন্দরভাবে আমরা সাজাতে পারি তাহলে সেখানে আর যেতে হবে না, একটা পর্যটন কেন্দ্র হবে। তিনটি স্টেডিয়ামের খুবই প্রয়োজন, বালাগঞ্জ নাই, দক্ষিণ সুরমায় নাই, ফেঞ্চুগঞ্জে কোনো একটি জায়গায় একটি স্টেডিয়াম নেই। আমরা স্টেডিয়ামগুলা বানানোর জন্য সবাই সম্মিলিতভাবে কাজ করব।
অনেক ধন্যবাদ মাওলানা লোকমান আহমদ, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা শেষ প্রশ্নে যেতে চাই মইনুল বাকরের কাছে। আপনি যে এত বছর পর, প্রায় ত্রিশ বছর পর আপনি দেশে এসে আবারও নির্বাচনী প্রচারণায় নেমেছেন, রাজনীতিতে নেমেছেন, তো আপনি জনসাধারণের সম্পৃক্ততা বা জনগণের কেমন অংশগ্রহণ পাচ্ছেন আপনার জনসংযোগের ক্ষেত্রে?
ধন্যবাদ শুভ এগেইন। আমি উনিশশো ছিয়ানব্বই সালে ইলেকশন ইলেকশন প্রার্থিতা করি। আমি তখন যুবক ছিলাম, আর আজকের আমার অভিজ্ঞতা ভিন্ন। আমি অনেক আমি ব্যবসার মাধ্যমে, শিক্ষার মাধ্যমে এবং অনেক বাইরে তরুণদের সাথে আমি কাজ করছি। তো আমি যে সমস্যাগুলো দেখতেছি, এই ইয়েটা আমার আমার যে ধারণাটা, তরুণদের তরুণদের যে আজকে যারা পথহারা, তাদের তাদের সাথে নিবিড়ভাবে কাজ করতে হবে এবং অন্যান্য যে বিষয়গুলো আছে আমার আমার কাছে খুব চমৎকার। আমি ভোটারদের কাছে গেছি এবং তারা welcome করছে এবং তাদের তারা যে আমার কাছে।
অনেক ধন্যবাদ। অনেক ধন্যবাদ। মইনুল বাকর বলছিলেন তার কিরকম স্বতঃস্ফূর্ততা পাচ্ছেন এলাকার কাছ থেকে। আমি একটু খুবই সংক্ষিপ্তভাবে জানতে চাই, একজন ভোটার রয়েছেন, এই যে প্রতিনিধিরা রয়েছেন তাদের কাছে আপনাদের প্রত্যাশা এক কথা যদি বলেন।
আপনাকে ধন্যবাদ। আমাদের প্রত্যাশা হইল আমাদের এলাকার রাস্তাঘাট, পানি দেওয়ার নিষ্কাশনের ব্যবস্থা করা, রাস্তাঘাট উন্নয়ন করা। এরপরে হইল আমাদের এখানে অনেক জায়গা সরকারি আছে, একটা স্টেডিয়াম নাই, দক্ষিণ সুরমায় কোনো স্টেডিয়াম নাই, এখানে একটা স্টেডিয়াম স্থাপন করা, এটাই আমাদের একটা দাবি।
আমি আরেকজন সেখানে রয়েছেন, আপনার প্রত্যাশা কি প্রার্থী যারা মনোনীত হবেন বা যারা নির্বাচন করছেন, খুব সংক্ষিপ্তভাবে যদি বলেন।
ধন্যবাদ এখন টিভিকে আমাকে যুক্ত করার জন্য। আসলে আমাদের প্রথম যে কাজ, আপনারা দেখেছেন আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি সিলেটের সামাজিক সংগঠনগুলো এবং রাজনৈতিক দল সহ। আমাদের প্রথম কাজ হচ্ছে কি, আমাদের সিলেটে সবচেয়ে বড় যেটা হচ্ছে আমাদের সাথে, সিলেটের সাথে, এটা আমি আপনাদের এখন টিভির মাধ্যমে জানাতে চাই, সেটা হচ্ছে বৈষম্য। সিলেটের সাথে যে বৈষম্য, সিলেট সবচেয়ে অবহেলিত একটি জেলা এবং বিভাগ, তার জন্য ওনারা অনেক কাজ করতে হবে। এবং এটি।
ধন্যবাদ। মানে আপনি বৈষম্য দূর করতে চান, বৈষম্য যদি দূর হয় সেজন্য আপনার প্রার্থীদের কাছে বা যারা নির্বাচিত হবেন তাদের কাছে আপনার চাওয়া আমরা বুঝতে পেরেছি। আমরা কথা বলছিলাম এখানকার যারা স্থানীয়রা রয়েছেন, তারা বলছেন আসলে যে সিলেটকে যাতে এগিয়ে নিয়ে যান সবাই মিলে, সেটি তাদের চাওয়া এবং সম্প্রীতির যে একটি বার্তা রয়েছে সেই বার্তাটি যেন ধারাবাহিকভাবে থাকে। এবং প্রার্থীরা বলছেন তারা এখনও খুবই সুন্দরভাবে চমৎকারভাবে তাদের প্রচারণা চালিয়ে যাচ্ছেন এবং আমরা এখানে নিজেরা এসেও দেখেছি যে একটি সম্প্রীতির বার্তা তাদের মধ্যে বহমান রয়েছে এবং চমৎকার পরিবেশে উঠান বৈঠকগুলো সিলেটে হচ্ছে। এখন পর্যন্ত কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা বা অপ্রীতিকর ঘটনার খবর আমরা পাইনি। আমরা এই ছিল আসলে আজকের উঠান বৈঠক থেকে আমাদের কাছে সর্বশেষ। এবং এখানকার যারা জনসাধারণ সহ প্রার্থীরা সবাই বলছেন যে দু হাজার ছাব্বিশের নির্বাচন হবে অংশগ্রহণমূলক একটি নির্বাচন, স্বচ্ছ একটি নির্বাচন, জবাবদিহিতামূলক একটি নির্বাচন। তো এই ছিল আজ আসলে আজকের ভোটের ট্রেন্ডে সিলেট থেকে আমার কাছে সর্বশেষ।